Hello everyone, this is SuutaRongo. সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি রাখি বানাচ্ছি। সামনেই আসছে রাখি বন্ধন উৎসব, সবার প্রিয়। তাই আমি ঠিক করলাম আমি কিভাবে রাখি বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। সরি, তাহলে আমি কিভাবে রাখি বানাচ্ছি তোমরা সেটা দেখতে থাকো আর অনেক ভালোবাসা দিও। তাহলে চলো, আমি প্রথমেই এখানে একটা রাউন্ড শেপ করে নেব। তোমরা সবাই এই ইভিল I লোগোটার কথা জানো, এটা খুব ট্রেন্ডিং। আমি তাই এটা আমার রাখিতে অ্যাপ্লাই করব। তোমরা যদি আমার থেকে প্রপার এমব্রয়ডারি টিউটোরিয়াল চাও তাহলে কিন্তু আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। একটানা কাজ করতে কার ভালো লাগে, তারপর যদি আবার সামনে এরকম সবুজ গাছপালা থাকে। তাই আমি একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, তারপর আবার কাজে ফিরলাম। এখানে আমার ইভিল আইটা হয়ে গেছে, এবার আমি একটা ফ্লাওয়ার শেপ করে নিয়েছি। আবারও বলছি, যদি টিউটোরিয়াল লাগে তাহলে অবশ্যই জানিও, কারণ একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। এখন আমি এর ব্যাক সাইডে গাম লাগিয়ে ফেব্রিকটাকে মুড়ে নেব। এখানে আমি আরো দুটো রাখি বানিয়ে নিয়েছি পি আর, আপনারা চাইলে আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারেন। গাইজ, আমার রাখি বানানো কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি চারটে রাখি বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারেন। আমি আপনাদের জন্য একটা স্লোমো ভিডিও করে দিচ্ছি। Please do like, share and subscribe.